আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে গুগল ম্যাপের মধ্যে আপনার নিজের বাড়ির ঠিকানা অ্যাড করবেন। সাপোজ মনে করুন আপনি নতুন একটা দোকান ওপেন করলেন বা কোনো একটা শপ, কম্পিউটার শপ, এভরিথিং, আপনি যে কোনো একটা দোকান ওপেন করলেন বা যে কোনো একটা মার্কেট ওপেন করলেন, সেটার ঠিকানা কিভাবে আপনি গুগল ম্যাপের মধ্যে দিয়ে দিবেন, আপনার দোকানের ছবি সহ এভরিথিং কিভাবে দিয়ে দিবেন, যাতে করে কেউ আপনার দোকানের খোঁজ করতে হলে বা আপনার বাড়ির খোঁজ করতে হলে খুব সহজে পেয়ে যায়। আপনি চাইলে সেখানে আপনার বাড়ির সমস্ত ডিটেলস বা আপনার বাড়ির সামনের রাস্তা, কোনো কিছু যদি গুগল ম্যাপের ম্যাপের মধ্যে মিসিং থাকে আপনি সবগুলো অ্যাড করে দিতে পারবেন আপনি নিজেই খুব সহজভাবে। তারপর আপনি চাইলে সেখানে আপনার ফোন নাম্বার সহ এভরিথিং ডিটেলস দিয়ে দিতে পারবেন। তো আমরা এটা চাইলে দুইভাবে করতে পারবো, কম্পিউটারের মাধ্যমে এবং মোবাইলের মাধ্যমে, দুইটাই সেম। আমি এখানে সবসময় ইউজ করব গুগল ক্রোম, আপনি মোবাইলের মাধ্যমে গুগল ক্রোম ইউজ করবেন, তাহলে ভালো সাপোর্ট পাবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। তো আমাদেরকে এখন প্রথমে কি করতে হবে, প্রথমে আমাদেরকে গুগল ক্রোমটা ওপেন করতে হবে। ওপেন করার পর আপনারা গুগলে চলে যাবেন, ডাব্লিউ ডাব্লিউ গুগল ডট কমে চলে যাবেন। আমি এখানে জাস্ট গুগল লিখলাম, ঠিক আছে। গুগল লিখে কন্ট্রোল এন্টার দিলে গুগল ডট কমে চলে যাবে। যাওয়ার পর আপনাদেরকে যা করতে হবে, প্রথমে যে কোনো একটি অ্যাকাউন্ট সাইন ইন করে নেবেন। এখানে আপনার অ্যাকাউন্ট আপনি সাইন ইন করে নেবেন, আপনার কাছে হয়তো একটা অ্যাকাউন্ট আছে, সেটা সাইন ইন করবেন, যে কোনো একটি গুগলের অ্যাকাউন্ট। আমি এই অ্যাকাউন্টটা সাইন ইন করলাম। তারপর আপনাকে এখানে লিখতে হবে Google map maker, G W G L E Google M F E M A K E R, Google map maker লিখে আপনারা সার্চ করবেন। আমি এন্টার দিয়ে দিলাম। এন্টার দেওয়ার পর এই যে এখানে একটা আপনাকে অ্যাড্রেস নিয়ে আসবে, H T T P map maker dot Google dot com, এটাতে যাবেন। আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এইরকম একটা পপ আপ আকারের একটা ছোট্ট করে একটা পেজ আসবে। তারপর আপনি এখান থেকে এই যে অ্যাড প্লেস, আপনি যদি কোনো প্লেস নতুনভাবে অ্যাড করতে চান তাহলে এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এডিট প্লেসে ক্লিক করবেন। আপনি যদি আগের কোনো প্লেস গুগল ম্যাপের মধ্যে অ্যাড করে থাকেন সেটা এডিট করতে চান তা করতে পারবেন। আর কোনো অ্যাড, এই যে রুট অ্যাড, অ্যাড রুট, আপনি যদি কোনো রাস্তা এখানে যদি আপনি গুগল ম্যাপের মধ্যে দিতে চান তাহলেও দিতে পারবেন। তারপর review edit by other user, আপনি কারো যদি অন্য কেউ কোনো জিনিস যদি এখানে আপনার গুগল ম্যাপের মধ্যে অ্যাড করে থাকে আপনি সেটাকে রিভিউ দিতে পারেন। আপনার রিভিউর উপর ডিপেন্ড করে ওনাদের সেটা গুগল ম্যাপের মধ্যে অ্যাড হবে। আপনি যদি কোনো কিছু অ্যাড করে দেন সেটা কিন্তু সাথে সাথে হবে না, সেটা আন্ডার the রিভিউতে থাকবে। আপনার কোনো আশেপাশের মানুষ এরকম এটা তো যদি রিভিউ দেয় যে এটা এক্স্যাক্টলি লোকেশন, কারণ অনেকে এরকম উল্টাপাল্টা দিয়ে স্প্যামিং করে, তারপর ভুল লোকেশন দিয়ে দেয়, অনেকে এরকম করে, সেজন্য কিন্তু অনেকদিন সেটা বন্ধ ছিল গুগল ম্যাপ এডিটিং করার সিস্টেমটা, এখন আবার চালু হয়েছে। এবং এগুলো অনেক কান্ট্রিতে কিন্তু আবার বন্ধ আছে, যেমন কি আমি যে কান্ট্রিতে এখন বর্তমানে স্টেইং করতেছি এই কান্ট্রিতে কিন্তু গুগল ম্যাপের কোনো কিছু অ্যাড করা যায় না। আমি ওমানে আছি, ওমানে গুগল ম্যাপের আমরা চাইলে কিছু অ্যাড করতে পারবো না, এটা অনলি গভর্নমেন্ট থ্রু করতে পারবে। যেমন কি আমাদের বাংলাদেশের মধ্যে অ্যাড করা যায়।
তো আমাদেরকে কি করতে হবে, প্রথমে যেহেতু আমরা একটা নতুন প্লেস অ্যাড করব, আমরা অ্যাড প্লেসে ক্লিক করব। আপনারা এই যে ঠিক একই রকম কিন্তু আপনারা মোবাইলের মাধ্যমে করতে পারবেন, কোনো সমস্যা নেই। গুগল ক্রোম ব্রাউজারটা ইউজ করলে বা আপনি মোবাইলের মাধ্যমে ইউজ করতে পারবেন, অ্যাড করতে পারবেন। আমার যেহেতু মোবাইলের মধ্যে একটু স্ক্রিন ছোটো সেজন্য দেখতে সমস্যা হয়, তাই সেজন্য আমি বড় করে দেখার জন্য এই যে ল্যাপটপের মধ্যে ইউজ করতেছি। এখানে আপনাকে মোটামুটি দেখিয়ে দিবে কিভাবে করতে হবে। দেন আমাদেরকে অ্যাড এ প্লেস নাও ক্লিক করতে হবে। ক্লিক করার পর মোটামুটি এইরকম একটা পেজ আসবে। আপনার মোবাইলের মধ্যে যদি আসে তাহলে আপনি জুম ইন করে দেখবেন। এখানে আপনার দেখতে পাবেন এভরিথিং, এভরিথিং এ দেখতে পাবেন যারা যারা আপনার নতুন নতুন অ্যাড করছে সেগুলোর কোন জায়গায় সেটা সহ চলে আসবে। তারপর টু রিভিউ, রিভিউগুলো চলে আসবে, রিসেন্টলি যেগুলো পাবলিশ করছে সেগুলোও চলে আসবে, ঠিক আছে। তো এভাবে সব কিছু আসবে। এখানে একটা ম্যাপ আসবে। আসার পর আপনি চাইলে এটাকে বড় করতে পারেন। আমাদেরকে এখানে কিন্তু অ্যাড করতে হবে। তো আমি এখানে আরো জিনিস কতগুলো জিনিস দেখে দিচ্ছি। এটা স্যাটেলাইট আছে, আমি যদি সেটা অন্য ভিউতে দিতে পারব, যদি ম্যাপ ভিউতে দিই এরকম দেখাবে, ঠিক আছে। আপনারা যদি স্যাটেলাইট ভিউতে দিতে চান এরকম দেখাবে। তো আমি ম্যাপ ভিউতে দিব, ম্যাপ ভিউতে দিলে একটু দেখতে ভালো দেখা যায়, বরাবর দেখা যায়। তো আমি আপনি যে জায়গায় আপনি লোকেশন অ্যাড করবেন সেটা প্রথমে এখানে টাইপিং করে নেবেন। তো আমি মনে করুন এখানে টাইপিং করব C H I T T A C H I T T A N G O N G Chittagong, Chittagong division দিব, ঠিক আছে। চিটাগং স্পেলিংটা আমার হয়তো ভুল হয়েছে, ঠিক আছে। আমি চিটাগং লিখলাম। চিটাগং লেখার পর আমি রাঙ্গুনিয়া লিখবো। আমি আমার গ্রামের বাড়ির একটা লোকেশন অ্যাড করব, রাঙ্গুনিয়া, ঠিক আছে। ঠিক আছে, আমি রাঙ্গুনিয়া দিলাম। জাস্ট এতটুকুতে আমি এন্টার দিব। এন্টার দেওয়ার পর আপনার লোকেশনটাতে এক্স্যাক্টলি নিয়ে যাবে। এই যে দেখেন এটা আমার লোকেশন। আমি আপনি যে যে লোকেশনটার মধ্যে যেটা অ্যাড করবেন সেখানে চলে যাবেন। আমি আমার লোকেশনের মধ্যে চলে আসছি। এরপর আপনাকে এখানে যা করতে হবে আমি সেটাও দেখাচ্ছি, কোন জায়গায় লোকেশনটা আপনি অ্যাড করবেন সেটা আপনি বড় করে নেবেন। নেওয়ার পর আমি এখানে আমারটা খুঁজে নেব কোন জায়গায় আমি অ্যাড করব। এখানে আপনার এক্স্যাক্টলি যদি আপনি নিজের বাড়ির ঠিকানা দেন তাও দিতে পারবেন আপনার বাড়িটা। এখানে আমি একটু ছোট করে দেখি তাহলে বুঝতে পারবো আমার কোন জায়গায় আমি ঠিকানাটা অ্যাড করব। এক্স্যাক্টলি দিতে হবে, আপনি উল্টাপাল্টা যদি কিছু দেন তাহলে কিন্তু এগুলা গুগল অ্যাকসেপ্ট করবে না। সেজন্য আপনি অবশ্যই ঠিক মতো ভালো করে যাচাই করে দিবেন। এবং আপনার এটাকে রিভিউ করার জন্য আপনি নিজে রিভিউ করলে হবে না, আপনার কয়েকজন ফ্রেন্ডকে দিয়ে রিভিউ করাবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা গুগল ম্যাপের মধ্যে অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে আমার এটা খুঁজবো কোন জায়গায় আছে। দেখেন আমাদের এখানে অনেকগুলো অ্যাড করা হয়েছে। আমি আমার এটা খুঁজি কোন জায়গায়। হ্যাঁ, আমি এখানে আমার এটা পেয়ে গেছি। এই যে দেখেন আমার এখানে আমি অ্যাড করব, যেমন কি সরববাটা হাই স্কুল, এটা আমাদের স্কুলের এখানে রুটটা দেখাচ্ছে, ঠিক আছে। মেন রুট থেকে এটা হচ্ছে কর্ণফুলীর সেতু, এটা কর্ণফুলীর সেতুটা এখানে দেখাচ্ছে, গোডাউন জামে মসজিদ। আমি এইখানে আমার এক্স্যাক্টলি লোকেশনটা অ্যাড করবো। মনে করুন আমার বাড়িটা এইখানে, আমি এইখানে আমার একটা লোকেশন অ্যাড করব। অ্যাড করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে এখান থেকে অ্যাড নিউতে ক্লিক করতে হবে। অ্যাড এ প্লেসে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটা টুলবার আসবে, টুলবারটা আপনি নিয়ে যাবেন। এই যে টুলবারটা নিয়ে যাওয়ার পর আমি এইখানে নিয়ে যাব।
নিয়ে যাওয়ার পর আপনি যেখানে অ্যাড করবেন ঠিক সেইখানে চলে যাবেন। মনে করুন আমি এইখানে অ্যাড করব, ঠিক আছে, আমি এইখানে অ্যাড করব, এদিকে অ্যাড করব আমি, এখানে আমার এটা অ্যাড হয়েছে, এটাকে আপনি চাইলে আবার ঘোরাতে পারবেন। মনে করুন আপনি এইখানে অ্যাড করবেন, ঠিক আছে, এই যে এদিকে আমি আপনার নিয়ে যাচ্ছি, এটাকে আবার নিয়ে গিয়ে এইখানে অ্যাড করব, ঠিক আছে। আপনার এটাই এক্স্যাক্টলি লোকেশন আপনার বাড়ির, এটা অ্যাড করবেন। দেওয়ার পর এখানে আপনার এই যে টাইপ দিতে হবে, আপনি কোন ক্যাটাগরিতে কি অ্যাড করতেছেন, আপনি কি বাড়ির ঠিকানা, তারপর হচ্ছে আপনি কি কোনো রেস্টুরেন্ট বা university, gym centre, bank, everything, এখানে প্রায় দুই হাজারের উপরে ক্যাটাগরি আছে, আপনি সিলেক্ট করবেন। সাপোজ আমি এখানে হোম অ্যাড করব, ঠিক আছে, আমি হোম অ্যাড করলাম, এই যে হোম বিল্ডিং, তারপর গো স্টোর, এরকম অনেক কিছু আছে, তারপর হোম পেজ, তারপর display, home group, home, everything আপনি অ্যাড করতে পারেন। যেমন কি আমি কোনো মস্ক অ্যাড করবো, মনে করুন কোনো একটা মস্ক মসজিদ আমি অ্যাড করবো, ঠিক আছে, মস্ক লিখলাম, লিখার পর এটার নাম দিবেন, এখানে নাম দিতে হবে আপনার, আমি জাস্ট এখানে লিখবো জামে মস্ক এম এস কিউ মসজিদ দিলাম আমি, জে I D মসজিদ, ঠিক আছে। দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করতে হবে আপনাকে। কন্টিনিউতে ক্লিক করার পর এটা আপনার এখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এটা আমার এখানে অ্যাড হয়েছে, তারপর এখানে আপনি প্রাইমারিতে আবার এডিট এডিট করতে পারবেন। তারপর এর কোনো যদি আপনার যে মসজিদ দিচ্ছেন তার কোনো যদি আপনি যেটা অ্যাড করেন না কেন তার কোনো ফোন নাম্বার থাকলে ফোন নাম্বার দিবেন, ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিবেন, ক্যাটাগরিটা এখান থেকে আবার চেঞ্জ করতে পারবেন আপনি চাইলে। তারপর কত কতক্ষণ কাজ চলে এটাতে, কোন দিন থেকে কোন দিন, মানে যেগুলো যেমন কি টেম্পলের মধ্যে অনেক সময় বন্ধ থাকে, যেগুলো এরকম হয় আপনি ওয়ার্কিং ডে এখানে দিয়ে দিতে পারবেন, বিল্ডিং, তারপর বিল্ডিং অ্যান্ড গ্রাউন্ড এখানে এভরিথিং দিয়ে দিতে পারবেন। আপনার কোনো কমেন্টস থাকলে সেটা দিবেন। দেওয়ার পর আপনাকে সেভে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আপনি সেভে যখন ক্লিক করবেন, এটা আমি সেভে ক্লিক করতেছি না, আমি যেহেতু এখানে এটা অ্যাড করতে চাচ্ছি না। তারপর আপনাকে কি করতে হবে, এই এটা ক্যান্সেল সেভ করার পর আমি তো ক্যান্সেল করে সেভ করার পর এইখানে চলে আসবে একটা এরকম রাঙ্গুনিয়াতে আপনার রেজাল্ট রিভিউর জন্য, ঠিক আছে। এভাবে পেন্ডিং রিভিউতে থেকে যাবে। আমি এটাকে একটু বড় করে দিচ্ছি, দেখেন, আবার এটাকে ছোট করব। ছোট করার পর এখানে আপনার রিভিউতে চলে আসবে। রিভিউতে আসার পর আপনারা কি করবেন, এটা এভাবে রেখে দিবেন। আপনার কয়েকজন ফ্রেন্ডকে দিয়ে আপনি যে মাই নেবস বা কারেন্ট ম্যাপে চলে যাচ্ছি আমি, এই যে এখানে আপনার রিসেন্টলি পাবলিশে চলে যাবে। যাওয়ার পর এই যে রিভিউ আছে, রিভিউতে দেখতে পাবেন, যেমন কি এখানে একটু একজনে কিন্তু রিভিউতে একটা রেখে দিচ্ছে। আমি আপনারটা যদি রাখেন ঠিক একই রকম আসবে, সিলেট রাস্তার মাথা সড়ক, এই রিভিউটা এখানে কিন্তু রাখছে। তো রিভিউ কীভাবে দিতে হয়, আপনি আপনার ফ্রেন্ড বা কয়েকজন মিলে বা আপনার অন্য কোনো আইডি থাকলে ঢুকে আপনি এই যে এখানে রিভিউতে ক্লিক করে রিভিউ দিবেন। এটা দেখে আপনি এক্স্যাক্টলি দেখে তারপর আপনি রিভিউ দিয়ে দিলে হয়ে যাবে। কিন্তু এই যে দেখেন সাবমিট করবেন, সাবমিট করার পর তাহলে এরকম আপনি পাঁচটা থেকে সাতটা সাতজন বা সাতজন ফ্রেন্ড, সাতজন সাতটা আইডি থেকে দিলে আপনার এটা রিভিউ হয়ে যাবে, গুগল ম্যাপের মধ্যে অ্যাড হয়ে যাবে। দেন আপনি এক্স্যাক্টলি দেখতে পাবেন আপনার এটা অ্যাড হয়ে গেছে রিভিউতে। তখন আর এটা যখন রিভিউটা কমপ্লিট হয়ে যাবে রিসেন্ট পাবলিশে চলে আসবে, এখানে রিসেন্ট পাবলিশে কিন্তু চলে আসবে, এভরিথিংও দেখতে পারবেন। এভাবে চাইলে আপনারা গুগল ম্যাপের মধ্যে মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে আপনার নিজের বাড়ির ঠিকানা, নতুন কোনো আপনি শপ ওপেন করলেন, কোনো রেস্টুরেন্ট ওপেন করলেন বা কোনো কম্পিউটার শপ বা নিজের কোনো শপ, এভরিথিং আপনি যখন ওপেন করবেন, কোনো স্কুল বা মসজিদ, কোনো কিছু যদি আপনি গুগল মধ্যে অ্যাড করতে চান, তারপর আপনি ফোন নাম্বার এভরিথিং দিয়ে আপনি অ্যাড করে নিতে পারবেন এই পদ্ধতিতে। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটা জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে যদি আপনারা ডাইরেক্ট গুগল ম্যাপে চলে আসতে না পারেন কোনো সমস্যা না, আমি এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।